লিস্টটা করে লাই, নাম দিয়ে একটা একটা কও।
নাম ইংলিশে লেখা লাগবো, তুই হারতে না।
পড়ালেখা হচ্ছি না, বুঝা যা। আবার হ্যাঁ?
হাংরু মির্জা।
নাম এই ইয়র যে
আদনুর দে।
উদা ইয় লিখালাই, আজনুর লিখালাই।
রকি কই রে? আলাপ আছে।
আইতাছি। কি হইছে ভাই?
তা অনুষ্ঠানের দিন তো কাছে আইছে, তো দাওয়াত দেওয়া লাগবো।
ও।
খাতা কলম লইয়া একটা লিস্ট কইরা লাই।
ও, এটা তো ঠিক হয়, অনুষ্ঠানের দিন তো আর বেশি দিন নাই। তাই লিস্ট করে পরে সবাই দাওয়াত দিলাইবা।
আয়।
এটা সুন্দর হইব, লিস্ট করে দাওয়াতটা দিলে ভালো হইব। আচ্ছা, আমি খাতা কলম আনতাছি।
আচ্ছা, লইয়া।
তে নাম দি লিস্ট করে দিতাম, লিস্টটা করে লাই, নাম দি একটা একটা কও।
নাম ইংলিশে লেখা লাগবো, তুই হারতে না, দে আমি লিখি।
আমি হারাম তো, আমি ইংলিশ পারি রে ভাই।
আরে না, হারতে না, পরে ভেস লাগাইবি।
হারি আমি ইংলিশে।
আরে স্পেলিং এ ভুল হইলে পরে মানষে মন্দ কইব।
লেহ, দে আমি নে। নাম বলে হারতাম না।
এক সজল, দুই হারুন,
কসেন ইতা নাম বলে হারতাম না।
তিন আফজাল, চার কফিল।
এইটা নাম আমি হারতাম না। দাও। ইংলিশে এইটা কোনো বেহার হইলো? তুমি খালি আমার কও মে, এটা কোনো নাম হইলো? ইংলিশে বলে আমি নাম হারতাম না। কেমনটা বুঝো? আমি কি পড়ালেখা হচ্ছি না? বুঝা যা। আবার।
পারবে? আচ্ছা, পারলে লেখ দে।
হারতো না, আমি তো ভাত খাই না। নাম কও।
আচ্ছা, লেখ।
6 নম্বরে কও, কার নাম লিখতাম?
নাজিমুল্লাহ খন্দকার।
হ্যাঁ?
নাজিমুল্লাহ খন্দকার।
এই নিকলির যে?
হ্যাঁ।
ও, এলার আমি শুধু খালি নাজি ডাকি, নাজি, নাজি। NA, Naji, Naji. 7 নম্বরে?
হাংরু মির্জা।
হ্যাঁ?
হাংরু মির্জা।
নাম এই ইয়র যে?
আদনুর দে।
উদা ইয় লিখালাই, আজনুর লিখালাই।
বেটার নাম তো গ্রামের নাম লিখলে হইব? বেটার নাম লেখ।
8 নম্বরে কও। 8 নম্বরে কার নাম?
জুম্মন হাজিমুল্লাহ।
হ্যাঁ?
জুম্মন হাজিমুল্লাহ।
ফুডার।
হ্যাঁ।
ও, এটার আমি হাজি ডাকি, হাজি ডাকি। H A, এটার আমি হাজি ডাকি। 9 নাম্বার?
মঞ্জু চৌধুরী।
হ্যাঁ?
মঞ্জু চৌধুরী।
বানানটা কিবা লিখতাম?
কি করস না করস, এর লাগি কইছি যে লিখতে না।
লেহ, নিজের বেলা দে সহজ নাম, আমার বেলা দে কঠিন নাম।
মঞ্জু চৌধুরী, মতি, কালু, লাল।
এটা হইতা আমি হারাম।
একবারই তো হারলে না, আবার নিছস গা।
হারাম হারাম। ইটা নাম এক বেহার হইলো ইটা নাম। 14 নম্বর কও।
হারুন চৌধুরী।
হ্যাঁ?
হারুন চৌধুরী।
নাম?
নাম।
হারুন লিখে লাই উদা। হারুন লিখলে হইব, সিনন যাবো, হারুন লিখলে হইব। 15 নম্বর কও।
15 নাম্বার হইছে সিদ্দিক চৌধুরী।
হ্যাঁ?
সিদ্দিক চৌধুরী।
এটা দাও দিল না, এটা আইতো না। এ বুঝা দা, আইতো না, আইতো না। এটা দাও দিল না। আরেকটা কও।
এটা দিন ইসলাম।
হ্যাঁ?
দিন ইসলাম।
বুঝা, দিন লেখা লাই, এ দিন লিখলে হইব, অত বড় নাম লেখা লাগে না।
ওরে বেটা চিনবো কেউ?
সিনাম, সিনাম, দিন। 16 নম্বর।
ফতে আলী চৌধুরী।
হ্যাঁ?
ফতে আলী চৌধুরী।
এরা দল না তো না, বাইক নাই, দেখছিলাম, বাইক নাই, দাও দল না তো না। আরেকটা কও।
কঠিন নাম হইলে তোমার বাইক নাই।
না, আমি বাইক নাই গা, দেখছিলাম, বাইক নাই, আরেকটা কও। আরেকটা খালি দাম।
ফরজ আলী চৌধুরী।
হ্যাঁ?
ফরজ আলী। ফরজ আলী।
বানানটা?
দাওটা করে লসে দেখি, এর নামে মাঝে শুনি তো পারি।